প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি তৈরি করব মেথি পাতার কচুরি। মেথি শাক দিয়ে কিভাবে কচুরিটা তৈরি করা যায় চলুন দেখা যাক। প্রথমেই কিন্তু আমি মেথি পাতা বেছে ধুয়ে নিয়ে এসেছি, জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর আমি ময়দা মেখে নিচ্ছি। যার যেমন প্রয়োজন ময়দা ঠিক সেরকমভাবে বুঝে ময়দাটা মাখতে হবে। ময়দা নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য চিনি, দিয়ে দেবো আমি সামান্য নুন, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে জোয়ান। জোয়ানটা একটু ঘষে পরিষ্কার করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য হিং, দেব আমি জিরের গুঁড়ো 1 চা চামচ, মেথি পাতা কিছু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব 1 টেবিল চামচ সাদা তেল। আপনারা যদি চান ঘি ব্যবহার করতে পারেন। এরপর ভালো করে আমি মেখে নিচ্ছি ময়দার সঙ্গে সবগুলো উপকরণ। ঠিক এরকমভাবে মিশিয়ে উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে, তাতে কিন্তু কচুরিটা খুব সুন্দর নরম হবে। ময়দা মাখার পর আমি 1 চা চামচ হাতে তেল নিয়ে আবার একটু ময়দাটা ডলে নিচ্ছি। এরপর 30 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। এই পাশে আমি একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ সরষের তেল, আর দেব আমি সাদা জিরে সামান্য। সাদা জিরেটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি আমি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। সামান্য এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আঁচটা কম দিয়ে পেঁয়াজটা আমি ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি সামান্য গুঁড়ো হলুদ, আর এর মধ্যে দিয়ে দিতে হবে জিরের গুঁড়ো হাফ চা চামচ, ধনের গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি আমি লাল লঙ্কার গুঁড়ো সামান্য। এরপর মশলা একই সঙ্গে ভেজে নিচ্ছি। এই পাশে একটা আলু সিদ্ধ করে নিয়ে ভালো করে চটকিয়ে নিয়েছি। সেটা দেখানো হয়নি, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে তাই দেখাতে পারলাম না। সেই আলু মাখাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু আলুর যে জলটা থাকে সেই জলটা শুকিয়ে নেব।
ঠিক এরকমভাবে নাড়াচাড়া দিয়ে আঁচটা কম দিয়ে আমি কচুরির পুরটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি মেথি পাতা এর মধ্যে। মেথি পাতা দিয়ে আমি আরও 2 মিনিটের মতো আঁচটা কম দিয়ে ভালো করে মিশিয়ে নেব আলুর সঙ্গে। আলুর সঙ্গে মিশিয়ে পুরটা আমি তৈরি করে নিচ্ছি। এই মেথি পাতার যে কচুরিটা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। এরপর 30 মিনিট হয়েছে, ময়দা আমি আর একটু মেখে নিচ্ছি। মেখে নিয়ে লেচিগুলো তৈরি করব। এই পাশে পুর কিন্তু ঠান্ডা হতে দিয়েছি। এরপর আমি কচুরির যে লেচিগুলো আমি কেটে নিচ্ছি। বেশি বড়ও করব না, আবার বেশি ছোটও করব না। সবাই কিন্তু অপেক্ষা করে দাঁড়িয়ে আছে কখন খাবো কখন খাবো, তাই আমি একটু বড় বড় করেই করে নিচ্ছি। এরপর একটু গোল্লা করে নিচ্ছি, করে হাতে একটু ময়দা লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু বাটিটা ভালো তৈরি হবে। এটা কিন্তু সাদা তেলে বা ঘিয়েতে করবেন না, তাতে কিন্তু ছেড়ে যাবে। ময়দা একটু লাগিয়ে হাতে বাটিটা তৈরি করতে হবে। এরপর পুর আমি এর মধ্যে ভরে দিচ্ছি। ভরে মুখটা এরকম চেপে চেপে বন্ধ করে দিতে হবে। একটু ভালো করে বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু পুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। একইভাবে কিন্তু হাতে ময়দা লাগিয়ে নিতে হবে, তাতে কিন্তু বাটিটা বানাতে সুবিধা হবে। ঠিক এরকমভাবে বাটিটা তৈরি করে নিতে পারেন। এরপর বাটিটা যখন তৈরি হবে এর মধ্যে পুরটা ভরে নিতে হবে। মেথি পাতার যে কচুরি, গন্ধটা যা সুন্দর হবে, একবার না খেলে বুঝতে পারবেন না এই যে কচুরিটা কতটা টেস্টি। আমি মটরশুঁটির কচুরি ভিডিও দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। এরপর একটু ময়দা দিয়ে ঠিক বেলে নিতে হবে। একটু মোটা করে বেলতে হবে, বেশি পাতলা করা যাবে না। ইচ্ছা করলো এই রেসিপিটা করছি বাড়িতে, তাই ভাবলাম যে এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, তাতে কিন্তু আপনারাও দেখতে পারবেন আর বাড়িতে তৈরি করে সবাইকে খাওয়াবেন। আশা করি খুবই ভালো লাগবে। ভিডিওটা আমি খুব সহজভাবে দেখাচ্ছি, আপনারা অবশ্যই এরকমভাবে মেথি পাতার কচুরি তৈরি করে বাড়ির সকলকে খাওয়াবেন।
এই পাশে তেল গরম হচ্ছে, একটু ট্রাই করে দেখছি তেল গরম হয়েছে। এরপর একটা কচুরি এর মধ্যে ছেড়ে দিয়েছি। এই কচুরিটা দিয়ে আপনি চিকেনের সঙ্গে খেতে পারবেন, মটনের সঙ্গে খেতে পারেন, অথবা নিরামিষ সবজির সঙ্গেও খেতে পারেন। দেখুন কচুরিটা কি সুন্দর ফুলেছে। আশা করি রেসিপিটা খুব ভালো লাগবে আপনাদের কাছে। যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আরেকটা কচুরি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। একইভাবে সম্পূর্ণ কচুরি আমি তৈরি করে নেব। আজ সবাই দাঁড়িয়ে আছে, আজ রবিবার, সবাই দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য, তাই আমি একটু তাড়াতাড়ি করছি। এর আগে আমি চিকেন কষাটা করে নিয়েছি। চিকেন কষা দিয়ে আজ সকালবেলা এই মেথি পাতার কচুরিটা পরিবেশন করা হবে, তাই আমি সম্পূর্ণ দেখালাম না। দুটো কচুরি আমি দেখিয়ে শেষ করলাম ভিডিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার আপনাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এরপর একটা ডিশে পরিবেশন করছি। একটা ডিশে পরিবেশন করে দেখাবো যে ভিতরটা কতটা সুন্দর হয়েছে। একটা মেথি পাতার কচুরি দুভাগ করে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে মেথি পাতার কচুরি। আপনারা অনেক রকমের কচুরি খেয়েছেন, কিন্তু মেথি পাতার কচুরি একবার তৈরি করে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে।